তো যাই হোক, প্রত্যেকটা ব্যক্তি ফলো করেন স্ক্রিনটা। আমি হচ্ছে সরাসরি আপনাদেরকে একটা বিষয় একদম সহজ করে দিব, যে বিষয়টা হচ্ছে আমাদের আমরা যারা মেটাপোতে কাজ করি, হ্যাঁ, আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা মানে ম্যাট্রিক্স থেকে কিভাবে ইনকাম করি। আমরা যে প্রোগ্রাম নিয়ে কাজ করি সেই প্রোগ্রাম নাম হচ্ছে কি বিলিনিয়ার প্রোগ্রাম। প্রত্যেকে জানি এটা বাংলা অর্থ হচ্ছে কোটিপতি, অর্থাৎ এখান থেকে আপনি চাইলে কোটি টাকা আর্নিং করতে পারবেন। এই জন্য এটাকে কি কোটিপতি প্রোগ্রাম বলা হয়েছে। মিলিনিয়ার মানে কি লাখপতি, কোটিপতি, আর ট্রিলিয়ন মানে কোটিপতির উপরে যারা আছে তা, বুঝছেন? এখন এখানে আমাদের মূলত যে দুটা বিজনেস ঘর, একটা হচ্ছে আমাদের এক্সপর ম্যাট্রিক্স, একটা হচ্ছে কি এক্সপর গ্লোবাল। আমরা সকলে জানি এই প্রোগ্রাম থেকে আমরা কাজ করে ইনকাম করি, 2 নম্বর প্রোগ্রাম থেকে আমরা কি ফ্রিতে আর্নিং করি। এখন আমাদের এখানে মূলত কাজ আমরা সকলে জানি যে এখানে বিজনেস পার্টনার জয়েনিং করা বা টিম ওয়ার্কিং করা, ঠিক আছে, এবং হচ্ছে অফলাইন থেকে ফ্রি ইনকাম পাবো। আমরা এই ঘর থেকে মূলত দুইভাবে আর্নিং করতে পারবো, একটা হচ্ছে কি নিজে কাজ করে, আর একটা হচ্ছে কি অফলাইন থেকে ফ্রি ইনকাম, ঠিক আছে। দুইভাবে আর্নিং করতে পারবেন, আর কোনো ইনকাম এই ঘর থেকে আমাদের হবে না প্রথম ঘর থেকে। এখন আমি আপনাদেরকে একটু ভিতরে যাই, মোর ডিটেলসে যাই। এখানে আমাদের দুটো সিস্টেম, একটা হচ্ছে লেভেল সিস্টেম, একটা হচ্ছে আমাদের স্লট প্যাকেজ। একটা হচ্ছে লেভেল প্যাকেজ, একটা হচ্ছে স্লট প্যাকেজ। হ্যাঁ, আপনি লেভেল প্যাকেজটা ওপেন করে শুধুমাত্র কি অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে পারবেন, ঠিক আছে, এবং কি পার্টনারশিপ জয়েনিং, জাস্ট কি রেফারেল করে আর্নিং করতে পারবেন। আর এই সিস্টেমটা হচ্ছে কি, এখানে হচ্ছে যে মনে করেন এখানে আপনি যখন অ্যাকাউন্টটা করবেন, করার পরে আপনি নিজে আপনার মাধ্যমে যারা এখানে কাজ করবে, যারা এখানে আসবে, ঠিক আছে, ক্লাস শেখার পরে যারা অ্যাকাউন্ট করবে, ওই ব্যক্তিগুলো যখন আপনার মাধ্যমে জয়েনিং করবে, তার কিন্তু একটা আইডি নাম্বার থাকবে, তার একটা কি বিজনেস আইডি নাম্বার থাকবে। তার ওই আইডিটা যখন আপনার ঘরে একটা আপনার দেখেন আপনার প্রোগ্রামে যখন একটা ঘর সে দখল করবে, অবশ্য আপনার সে এখানে বসার কারণে আপনাকে সে কি করবে, ভাড়া দিবে। এখন আসেন, আপনি এই ঘরটা ওপেন করছেন কিসের জন্য? বিজনেস করার জন্য, ইনকাম করার জন্য। এই ঘরটা ওপেন করার জন্য আমাদের কি লাগছে? মাত্র $3 লাগছে। আপনি এই $3 দিয়ে এখান থেকে আপনি $3000 আর্নিং করতে পারবেন, যদি আপনি সেভাবে কাজ করতে পারেন, ঠিক আছে। এখন এই ঘরের ভিতরে আমরা দুইভাবে ইনকাম পাবো, একটা হচ্ছে নিজে কাজ করলে, একটা হচ্ছে আমি অফলাইন কাজ করলে, ঠিক আছে, নিজে কাজ করলে এবং কি অফলাইন কাজ করলে। এখন এখানে টোটাল ঘর কয়টা? একটা, দুটা, তারপর হচ্ছে আমাদের তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটালি ছয়টা ম্যাট্রিক্স, মানে ছয়টা চেয়ার থাকবে। এই ছয়টা চেয়ারের মাধ্যমে আমি যদি কোনো বিজনেস পার্টনারকে অ্যাকাউন্ট করে দিই, রেফার করি, ওই ব্যক্তির আইডি নাম্বার আমার এই ঘরে বসবে, অথবা এখানে বসবে, অথবা এখানে বসবে। এখানে প্রথম বৃত্তের ভিতরে দুজন ব্যক্তি বসবে, আর সেকেন্ড বৃত্তের ভিতরে টোটালি 60 জন ব্যক্তি বসবে, টোটালি হচ্ছে 6 জন। 6 জন ব্যক্তি যখন এই ঘরের ভিতরে বসবে, আপনি এখান থেকে নর্মালি কত পাবেন জানেন? আপনি হচ্ছে $10 মতো ইনকাম পাবেন, 1300 টাকা। তাহলে আপনি এই ঘরটা ওপেন করছেন কত দিয়ে? $3 দিয়েও আপনি এখান থেকে পাবেন $10, 1300 টাকা। এখন আসেন মানে অফলাইন থেকে কখন ইনকাম পাবেন।
মনে করেন এই ঘরটা হচ্ছে আপনার, ঠিক আছে, এই ঘরটা হচ্ছে কি আপনার, আপনার মাধ্যমে কেউ যদি কাজ করে সর্বপ্রথম সে আপনার এখানে বসবে, সেখান থেকে আপনি পাবেন $1.35, $1.50 পাবেন, মানে এই $3 50%। তারপর আপনি আরেকটা ব্যক্তিকে জয়েন করছেন, সেই ব্যক্তি আপনার এখানে বসছে, সেখান থেকে আপনি পাবেন কত, $1.50। তাহলে প্রথম ঘরের ভিতরে যে দুজন ব্যক্তি বসবে তার থেকে পাবেন আপনি $1.50 করে, এবং এখানে ব্যক্তিটা যে বসবে সেই থেকে পাবেন আপনি কত, $1.50। টোটাল তিনজন থেকে, এই তিনজন থেকে একজন, দুজন, তিনজন ব্যক্তির কাছ থেকে আপনি পাবেন কত, $1.50 করে $4.50। আর এখানে যে বসবে, এখানে যে বসবে, এখানে যে বসবে, এই তিনজন ব্যক্তির কাছ থেকে পাবেন আপনি কত, হচ্ছে যে 50 সেন্ট করে। 50 সেন্ট মানে কি আপনার হচ্ছে যে $1.50 কি দুই ভাগ হবে। এখানে একটা ব্যক্তি যখন আপনার যখন এই তিনটা ঘর পূরণ হবে, মনে করেন তারপর একটা ব্যক্তি আপনার এখানে বসলো, এখানে বসার কারণে এই ব্যক্তি কিন্তু, এই ব্যক্তির আপলাইন বর্তমানে কিন্তু আপনি না, এই ব্যক্তির বর্তমানে আপলাইন হচ্ছে এই ব্যক্তিটা, কারণ উনি এখানে বসা মানে কি এই ব্যক্তির ঘরে বসা। তাহলে এই ব্যক্তি ইনকাম পাবে, আপনিও পাবেন, আপনি পাবেন 50 সেন্ট, এই ব্যক্তি পাবে $1, ঠিক আছে। তাহলে টোটাল কত হয়ে গেল, $1.50, মানে $1.50 ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, ঠিক আছে। $1.50 কি ডিস্ট্রিবিউশন কি হয়ে গেছে। আর $1.50 কোথায় যাবে, উপরে 6 জন ব্যক্তি, মানে আপনার আপলাইনের আপলাইন, তার উপরে যে আছে, তার উপরে যে আছে, এইভাবে 7 জন ব্যক্তির কাছে 20 সেন্ট 30 সেন্ট এভাবে কি পার্সেন্টেজ আকারে ঢুকে যাবে। তাহলে আমি যদি কোনো পার্টনার্সকে জয়েন করে প্রথম তিনজন থেকে পাবো $4.50 এবং হচ্ছে বাকি তিনজন থেকে পাবো কত, $1.50, ঠিক আছে। এইভাবে মূলত আমরা কি নিজে কাজ করলে ইনকাম পাবো। এখন আসেন, মনে করেন আপনি কোনো কাজ করতে পারলেন না, আপনি অ্যাকাউন্টটা করে ফালা রাখছেন, আপনি কোনো কাজ করতে পারেন না, আপনি কোনো পার্টনারশিপ জয়েন করতে পারেন না, অনেকদিন হয়ে গেছে। তখন আপনি যখন অ্যাকাউন্টটা করছেন, আপনার আপলাইনের ঘরে যখন আপনি এই দুটো ঘর যখন আপনি দখল করতে পারবেন, আপনি যদি আপনার আপলাইনের এই দুটো ঘরের ভিতরে বসতে পারেন, তাহলে আপনার আপলাইন তো পার্টনার জয়েনিং করবে, সে যখন আরো দুইটা মেম্বারকে জয়েন করবে, এই দুইটা মেম্বার থেকে এই ব্যক্তি $2 করে পাবে, $1, $1, $2 ব্যক্তি পাবে। আর এইখানে যে দুজন ব্যক্তি বসবে তাদের কাছ থেকে এই ব্যক্তিটা $2 পাবে, বুঝা গেছে? তাহলে তখন আপনি বলবেন যে হ্যাঁ, আপলাইন থেকে ফ্রি ইনকাম আসছে। আপনি অ্যাকাউন্ট করে ফেলে রাখছেন, আপনার আপলাইন যখন কাজ করবে, তার টিমের ব্যক্তি যখন আপনার ঘরের ভিতরে একটা ঘর দখল করবে, সে আপনাকে ইনকাম দিবে, বুঝা গেছে? আমি আবারও বলতেছি, এখানে আমরা দুইভাবে ইনকাম পাবো, একটা হচ্ছে আমার নিজে বিজনেস পার্টনার জয়েনিং করে, আর একটা হচ্ছে আপলাইন থেকে ফ্রিতে ইনকাম বসবে, ঠিক আছে? তো অনেকে হচ্ছে আপলাইন থেকে ফ্রি ইনকাম কিভাবে আসে বা কিভাবে আপলাইন থেকে ফ্রি ইনকাম পাবো, আমি কেন আপলাইন থেকে ফ্রি ইনকাম পাচ্ছি না? ভাই, যদি আপনি আপনার আপলাইনের এই ঘরের ভিতরে দখল করতে পারেন অ্যাকাউন্ট করার সময়, যদি আপনি তার এই ঘরে বসতে পারেন, ঠিক আছে? মনে করেন আপনি অ্যাকাউন্টটা করছেন, আপনার আপলাইনের দুইটা ঘর খালি, আপনি সেখানে বসছেন, আলহামদুলিল্লাহ আপনার একটু লাকি। কেন? কারণ আপনি ফ্রি ইনকামটা একটু সকাল আসবে, ঠিক আছে? এখন আপনি অ্যাকাউন্টটা করলেন, আপনার আপলাইনে দুইটা ঘর খালি নেই, আপনি হয়তো এখানে বসছেন, নয়তো এখানে বসছেন, নয়তো এখানে বসছেন, নয়তো এখানে বসছেন। এখন আপনি কি মন খারাপ করা যাবে না? আপনি যদি ভিতরে দুইটাতে বসেন, ইনকামটা একটু সকাল আসবে। আর যদি আপনি এই ঘরে বসেন, এই ঘরে বা এই ঘরে বা এই ঘরে বসেন তাহলে কোনো কি ক্ষতি নাই। কিন্তু আপনি এই ঘরে বসা মানে কি, এই ব্যক্তি আপনার আপলাইন বর্তমানে এই স্লটের জন্য, জাস্ট এক রিসাইকেলের জন্য এই ব্যক্তি আপনার আপলাইন। তো এই ব্যক্তি যখন পার্টনারশিপ জয়েনিং করবে আপনার কাছে ইনকাম যাবে, এই ব্যক্তি যখন পার্টনারশিপ জয়েন করবে এই দুজন ব্যক্তির কাছে ইনকাম যাবে, ঠিক আছে? এইভাবে এই ব্যক্তি কাজ করলে দুজন ব্যক্তি পাবে, আবার এই ব্যক্তি কাজ করলে দুজন ব্যক্তির কাছে ইনকাম যাবে। তো আপনি আপলাইন থেকে $2 $3 পাওয়ার জন্য কি আপনি বসে থাকবেন না। আপনি যদি নিজে কাজ করেন আপনি আপলাইনের চেয়ে 3 ডাবল ইনকাম করতে পারবেন। এই জন্য আমরা বলি ভাই বিজনেস পার্টনার জয়েনিং করান। আপনার আপলাইন থেকে ফ্রি ইনকাম পাবেন পাবেন না এই বিষয়গুলো দেখার টাইম নেই, এগুলা ভাবলে আপনি কিন্তু ভালো ইনকাম করতে পারবেন না। ইনকাম আছে আপলাইন থেকে, কিন্তু আপনি বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? নিজে কাজ করলে অধিক ইনকাম পাবেন 100%। বুঝে গেছে? এটা হচ্ছে আমাদের কি, আমাদের হচ্ছে ম্যাট্রিক্সের সিস্টেমগুলা। দেখেন এই যে এটা হচ্ছে কি আমার ডিরেক্ট পার্টনার সবুজ আকারে বসছে, এটা হচ্ছে আমি আপলাইন থেকে ফ্রিতে ইনকাম পাইছি, বুঝা গেছে? আমার এই মেম্বারটা যখন আরেকটা ব্যক্তিকে জয়েন করছে তখন এই ব্যক্তিটা আমার এই ঘরে বসছে, কিন্তু এই ব্যক্তি থেকে উনিও ইনকাম পাইছে আমিও পাইছি। আমার আপলাইনের মেম্বার আমার এই ঘরের ভিতরে বসছে, আমাকে ইনকাম দিছে, আবার তার ডাউনে একটা মেম্বার বসছে, সে আমার এই ঘরের ভিতরে বসছে, তার ফার্স্ট পজিশন পাইছে, আমার সেকেন্ড পজিশন পাইছে, ঠিক আছে? আমি কিন্তু এই ব্যক্তি কিন্তু আমার না, উনিও আমার না, উনিও আমার না, কিন্তু তারপর আমি দুজন থেকে ইনকাম পেয়ে গেছি। অর্থাৎ আমার ঘরের ভিতর যে কোনো ব্যক্তি আসে বসবে, প্রথম দুজন থেকে আমি কি পাবো, আমি 50% প্রফিট পাবো। $6 $3 সরাসরি আমার কাছে ঢুকে গেছে। এইভাবে মূলত আমরা কি পাবো, ইনকাম জেনারেট করতে পারবো, ঠিক আছে? এখন আমরা হচ্ছে যে দেখেন আমরা ম্যাট্রিক্স সিস্টেমটা বুঝলাম, এবং হচ্ছে আমাদের এখানে যদি আমরা যারা হচ্ছে $2 দিয়ে অ্যাকাউন্টটা করি, তো তাহলে আপনি সরাসরি পাবেন কত, 0.9, আপনি 90 সেন্ট ইনকাম পাবেন। $2 থেকে আপনি পাবেন 45%, আর বাকিগুলো উপরে 6 জন ব্যক্তির কাছে ইনকাম ঢুকবে, ঠিক আছে? মানে 26 সেন্ট, 20 সেন্ট, 10 সেন্ট, 10 সেন্ট এভাবে ঢুকবে। প্রথম আপনি পাবেন 90 সেন্ট। তাহলে আপনি এখান থেকে পাইছেন একটা পার্টনারের মাধ্যমে 90 সেন্ট, এবং ওই ব্যক্তি যদি $6 দিয়ে অ্যাকাউন্ট করে তাহলে সেই স্লট থেকে পাবেন আপনি কত, $1.5। টোটালি হচ্ছে $2.40 একটা রেফার থেকে পাচ্ছেন। এখন ওই ব্যক্তি যদি মনে করেন আপনি হচ্ছে ওই ব্যক্তি যদি আপনার স্লটের, ওই ব্যক্তি মনে করেন আপনার স্লটের এখানে বসলো না, আমি তো $1.5 হিসাব করলাম, ওই ব্যক্তি আপনার এখানে বসলো না, সে ব্যক্তি আপনি এখানে বসছে, এখানে বসলে আপনি পাবেন 50 সেন্ট। তাহলে ওখানে আছে 90 সেন্ট, এখানে আছে 50 সেন্ট, টোটাল $1.40। তাহলে একটা রেফার থেকে সে যদি $6 দিয়ে কাজ করে আমরা পাবো $1.40 অথবা $2.40, ঠিক আছে? এটা হচ্ছে সিস্টেম। এখন আপনি $1.40 পাবেন, আপনি হয়তো মন খারাপ করবেন, কিন্তু আপনার আরেকটা ডলার কার কাছে যাবে, ওই যে প্রথম যারা বসবে তাদের কাছে চলে যাবে। এখন আপনার একটা ডিরেক্ট পার্টনার যদি আপনার কাছ থেকে ফ্রি ইনকাম পায়, ভাই আপনার জন্য ভালো না? উনি বলবে হ্যাঁ আমি আপনার থেকে ফ্রি ইনকাম পাইছি, কাজের মনোবল বাড়বে, কাজ করবে, আপনার টিমে জয়েনিং ভালো হবে। আমি তো সবসময় বলি যে আমার টিম থেকে সবাই আমার কাছ থেকে ফ্রিতে ইনকাম পাক, আমার দরকার না। আমার একটা পার্টনার যদি ইনকাম পায় সে কিন্তু এটাকে পজিটিভ ভাববে, সে ভালো করে কাজ করবে, ঠিক আছে? তাহলে আমরা একটা পার্টনার থেকে $2.4 পাবো অথবা $1.40 পাবো। এটা হচ্ছে ম্যাট্রিক্সের খেলা। এখন আসেন আমরা যদি একটু গ্লোবাল প্রোগ্রামে যাই, গ্লোবাল থেকে ইনকামটা কিভাবে ঢুকবে সে সে বিষয়টা আমরা একটু দেখাই দিচ্ছি। দেখেন গ্লোবাল হচ্ছে কি ফ্রি ইনকামের মহাসাগর। এইখানে আপনাকে কোনো পার্টনারশিপ জয়েন করতে হবে না, কোনো রেফার করতে হবে না। যদি আপনি পার্টনারশিপ জয়েনিং করান, আপনার যদি একটা টিম থাকে, সেই টিমের মেম্বার যখন এই ঘরগুলো ওপেন করবে, আপনার ঘর যখন খোলা থাকবে, ওই প্রত্যেকটা মেম্বারের কাছ থেকে আপনার কাছে কমিশন ঢুকবে, ইনকাম ঢুকবে, ঠিক আছে? এবং হচ্ছে যে দেখেন এই ঘরটা আমরা কি করবো, ফ্রি ইনকামের জন্য খুলে রাখবো। আমি জাস্ট দুইটা ঘর ওপেন করে রাখছি, মনে করেন আমি দুইটা ঘর ওপেন করে রাখছি। এখন এই ঘর থেকে আমাদের ইনকামটা আসবে মূলত গ্লোবাল ভিত্তিক। গ্লোবাল, কোনো আপলাইন থেকে ইনকাম আসবে না, কোনো ক্রস লাইন থেকে আসবে না, অটোমেটিক্যালি গ্লোবাল। এখন আসেন ভাই, গ্লোবাল কাকে বলে? পৃথিবীতে যত মানুষ কাজ করে, পৃথিবীতে যত মানুষ কাজ করে তার মধ্যে এই আমাদের প্রথম স্লটটা $5 দিয়ে ওপেন করছে কত? 11,157 জন ব্যক্তি। ওই 11,157 জন ব্যক্তি আজকে আপনি দেখবেন কালকে এখানে 12,000 ব্যক্তি হয়ে গেছে, এক মাস পর দেখবেন এখানে 1 লক্ষ মানুষ হয়ে গেছে। ওরা সবাই আমাদের গ্লোবাল। ওই গ্লোবাল ভিত্তিক ব্যক্তিগুলা যখন এই ঘরটা খুলবে, ঠিক আছে, এরা যখন মেম্বারকে জয়েনিং করবে, ওদের মেম্বার যখন এই ঘরটা খুলবে, আপনি তো এই ঘরটা খুলে রাখছেন, আপনার এখানে 6টা ব্যক্তি বসতে পারবে, 2 জন, 4 জন আর ভিতরে 2 জন, ঠিক সেম ভাবে 6 জন ব্যক্তি এখানে বসবে। এখানে মানে আপনার পার্টনারশিপ নাই, আপনার রেফার নাই, এগুলো ম্যাটার করবে না। জাস্ট গ্লোবালে কাজ হবে, টিম মেটাফ স্পেসে টোটাল ওয়ার্ল্ড থেকে, পুরো বিশ্ব থেকে জয়েনিং হবে। কারো না কারো ব্যক্তি আপনার এই ঘরের ভিতরে আসে বসবে। আসলে প্রথমে দুজন ব্যক্তি বসবে এবং দুজন ব্যক্তির কাছ থেকে আপনার কাছে যাবে কত? $3। শুরুতে আপনি $3 করে প্রফিট পাবেন এই যে $5 স্লট থেকে, ঠিক আছে? তারপর এখান থেকে পাবেন $1.5, এখান থেকে $1.5, এখান থেকে $1.5, এখান থেকে $1.5। বুঝা গেছে বিষয়গুলা? বিষয়গুলো বুঝতে পারছেন? এরকম সিস্টেম। এখন আসেন, এখানে আমাদের যে $5 দিয়ে আমরা ঘরটা ওপেন করবো, এই $5 আমাদের দুই ভাগ হয়। কয় ভাগ? দুই ভাগ। এখন আসেন, প্রথম একটা হচ্ছে $3, একটা হচ্ছে আমাদের $2। এই $3 ডিস্ট্রিবিউশন হবে কার কাছে? গ্লোবাল ভিত্তিক। আর এই $2 ডিস্ট্রিবিউশন হবে 7 জন আপলাইনের কাছে। এখন আপনি যখন এই ঘরটা ওপেন করছেন আজকে, এখান থেকে আপনি যে $5 খরচ করে এটা ওপেন করছেন, ঘরটা কিন্তু আপনাকে ব্লকচেইন ওপেন করছে, $3 চলে যাবে। আপনি যেই ব্যক্তির ঘরে বসবেন, আপনি ঘরটা ওপেন করার মাধ্যমে পৃথিবীর যে কোনো একটা ব্যক্তির ঘরে বসলে তার কাছ থেকে, মানে আপনার কাছ থেকে ওই ব্যক্তি $3 অটোমেটিক্যালি ফ্রিতে পাওয়া যাবে। ওই ব্যক্তি আপনাকে চিনে না, জানে না, ঠিক সেম ভাবে আপনি ওপেন করছেন, যে কোনো ব্যক্তির কাছ থেকে আপনার ঘরের ভিতর দেখেন, আমার ঘরের ভিতরে দুজন ব্যক্তি বসছে, আমি তাকে চিনি না, জানি না, আমার কাছে ইনকাম ঢুকে গেছে অলরেডি। আমার এখানে 7 জন ব্যক্তি বসছে, দেখেন 7 জন ব্যক্তি বসছে, ঠিক আছে? টোটালি কত? 7 জন ব্যক্তি বসে গেছে। এখন আসেন, মনে করেন আর $2 কোথায় যাবে? $3 বুঝলাম গ্লোবাল অটোমেটিক্যালি ঢুকবে, চলে যাবে, আসবে, চলে যাবে, আসবে। এখন আর $2 থেকে 50% পাবে আপনার প্রথম আপলাইন, $1 পাবে আপলাইন, আর বাকি $1 উপরে 6 জন ব্যক্তি পাবে। বুঝা গেছে? মানে $3 চলে যাবে গ্লোবালে, আর $2 থেকে 50% $1 আপনার প্রথম আপলাইন পাবে, ডিরেক্টলি ঢুকে যাবে, আর $1 পাবে উপরে 6 জন ব্যক্তি, ঠিক আছে? পার্সেন্টেজ আকারে মূলত এইভাবে আমরা হচ্ছে যে এই যে গ্লোবাল থেকে ইনকামটা পাই। তো এই গ্লোবালে মনে করেন আপনারা যদি এখানে দুইটা ঘর, আমরা যদি প্রথম দুইটা ঘর আচ্ছা, এখানে আমরা প্রথম ঘরটা ওপেন করার জন্য আমাদের লাগবে $5, 2 নম্বর ঘরটা ওপেন করতে লাগবে $10, টোটালি কত $15, ঠিক আছে। তো এখানে আপনি যদি আমরা যে বলি যে এখানে আমাদের এনএফটি আছে, এনএফটি পাওয়ার জন্য আমাদেরকে এক্স পাওয়ার ম্যাট্রিক্সের আমাদের কি করতে হবে, দুইটা ঘর খোলা থাকা লাগবে। এক্স পাওয়ার গ্লোবালের আমাদের দুইটা ঘর কি থাকা লাগবে, আমাদের খোলা থাকা লাগবে। তাহলে আমরা এখান থেকে কি পাবো, আমরা এখান থেকে একটা ফ্রিতে এনএফটি কার্ড পাবো। এখন আসেন, ফ্রিতে এনএফটি কার্ডটা আমরা যখন পাই তখন আমরা শুধু বলি ভাই এটা কখন সেল করা যাবে, ভাই মার্কেটে যখন এগুলা লিস্টিং করবে এগুলো আপনি বলা লাগবে না, তারাই নিজেরা লিস্টিং করবে, আমরা কিন্তু এখান থেকে পেমেন্ট করতে পারবো। বাংলাদেশ পুরো বিশ্বের মধ্যে একটা আছে, একটা ইয়া আছে, মার্কেট প্লেস আছে বিশ্বের মধ্যে নাম্বার 1, যেটা হচ্ছে opensia.io। আপনারা যখন গুগলে সার্চ করবেন যে opensia.io চলে আসবে, সেখানে যত ধরনের এনএফটি সবগুলোকে বেচা কেনা হয়। এক একটা এনএফটি 1 লক্ষ টাকা, এক একটা এনএফটি 50,000, 20,000, 30,000 টাকাও কিন্তু সেল করা যায়, ঠিক আছে। 2.5 লক্ষ টাকা এনএফটি আছে, এরকম আছে। তো আমাদের এই যে এনএফটিটা কিন্তু এই যে opensia.io মার্কেটের মধ্যে যখন সেল হবে, বেচা কেনা হবে, তখন আপনাদেরকে তারা অটোমেটিক্যালি নোটিশ আকারে দিয়ে দিবে। এখন আমরা এই ঘরটা ওপেন করে কিসের জন্য, কাজ করে বেশি ইনকাম করার জন্য টিম থেকে। এই ঘরটা ওপেন করে আমরা কিসের জন্য, গ্লোবাল থেকে ফ্রি ইনকাম পাওয়ার জন্য বা নিজের টিম থেকে কমিশন পাওয়ার জন্য। শুধু কি এনএফটির জন্য? এনএফটিটা হচ্ছে আমাদের একটা বোনাস, এনএফটিটা হচ্ছে একটা বোনাস। যেমন মনে করেন আপনি যদি বাজারে যান, আপনি হচ্ছে যে এক প্যাকেট নুডলস কিনবেন, আমরা যখন 150 টাকা দিয়ে এক প্যাকেট নুডলস কি করি কিনি বাজারে গিয়ে, তখন আমাদেরকে একটা কি দেয়, একটা মগ ফ্রি দেয়, তাই না? একটা মগ বা একটা ভাদলি ফ্রি দেয়। কিন্তু আপনি তো নুডলস খাচ্ছেনই, মগ দিক বা না দিক আপনি কিন্তু নুডলস খাচ্ছেনই, আপনার চাহিদা আছে খাচ্ছেন, ঠিক আছে, সবাই খাচ্ছে। ঠিক সেম ভাবে আমরা এখানে চাহিদা থাকবে, কাজ করবো, আর্নিং করবো, আমরা ঘরগুলো আমাদেরকে এমনিতে ওপেন করতে হবে। ওই যে আমাদেরকে ফ্রিতে একটা এনএফটি কার্ড দিচ্ছে, এটা হচ্ছে আমাদেরকে এক্সট্রা ফ্যাসিলিটিস। এই সুযোগ সুবিধা আপনারা অন্য কোনো সাইটে পাচ্ছেন না, ঠিক আছে। আপনি যে কোনো সাইটে যাবেন যেখানে আপনাকে রেফার করতে হয়, যেখানে আপনাকে শুধু পার্টনারশিপ জয়েন ছাড়া কোনো ইনকাম নাই, কিন্তু এখানে আপনি $6 দিয়ে অ্যাকাউন্টগুলো আপনার থেকে ফ্রি ইনকাম পাচ্ছেন, গ্লোবাল ভিত্তিক ইনকাম পাচ্ছেন। আমাদের এখানে আরো অসংখ্য ইনকাম রয়েছে, যেটা হচ্ছে কয়েন মাইনিং। এই কয়েনগুলো আপনারা প্রতি 24 ঘন্টা পর কি করবেন, আচ্ছা ভিডিওটা হয় নাই, সরি ভুলে গেছি। আচ্ছা এখানে আমাদের একটা কয়েন অপশন আসছে, দেখেন এই যে কয়েন, এই কয়েনটা আমরা মূলত কিভাবে মাইনিং করব, প্রতি 24 ঘন্টার পরে আমরা এখানে স্টার্ট মানি ক্লিক করব এবং এখানে স্টার্ট মানি ক্লিক করার পরে আমরা হচ্ছে কি করব, এখানে আর কিছু করতে হবে না, কোনো কাজ করতে হবে না। এই যে আমি এখানে স্টার্ট মানি ক্লিক করলাম, আমার এখানে একটা টাইম কাউন্টিং হয়েছে। আমি আবারও 24 ঘন্টা পরে এখানে কি করব, মাইনিং করব। এখন অনেকে বলে ভাই আমি এই কয়েনগুলো সেল করব। ভাই এত সহজ না, একটা সিস্টেম যখন মার্কেটে আসবে তখন এটা আপনাকে তাদের রোড ম্যাপ অনুযায়ী চলবে। মনে করেন আপনি চট্টগ্রাম থেকে ঢাকা যাবেন, ঠিক আছে। এখন আসেন, আগে যদি আপনি নোয়াখালী, মনে করেন আপনি নোয়াখালী থাকতেছেন, আপনি যাবেন কোথায়, ঢাকা, তাই না?
এখন আসেন, আপনি যদি নোয়াখালী থেকে ডিরেক্টলি ঢাকা যেতে পারবেন না, আগে আপনাকে চট্টগ্রামের বাস দিয়ে বা চট্টগ্রামের রোড দিয়ে আপনাকে পার হইতে হবে। মানে স্টেপ বাই স্টেপ আপনাকে যেতে হবে, নাহলে আপনি যাত্রী কিন্তু সঠিক জায়গায় যেতে পারবেন না। একটা সাইট যখন আসে, ওই সাইট কিন্তু তার রোড ম্যাপ অনুযায়ী আমাদের প্রথম আসছে ম্যাট্রিক্স প্রোগ্রাম, তারপর আসছে গ্লোবাল প্রোগ্রাম, তারপর আসছে আমাদের বিলিনিয়ার প্রোগ্রাম, ম্যাট্রিক্স গ্লোবাল, তারপর আমাদের কিন্তু হচ্ছে যে মাসিক বেতন আসছে, তারপর আমাদের হচ্ছে যে বিলিনিয়ার প্রোগ্রামে ডাবল স্যালারি চলে আসছে, তারপর আমরা কয়েন মাইনিং পাইছি, তারপর আমরা হচ্ছে যে আমাদের হচ্ছে যে লটারি সিস্টেম পাইছি, এ রোবট পাইছি, ঠিক আছে, ইত্যাদি, মানে মানে স্টেপ বাই স্টেপ সবকিছু আসবে। যখন আমাদের এনএফটিটা সেল করার অপশন আসবে, এনএফটি চলে আসবে, যখন আমরা কয়েনগুলো লিস্টিং হবে তখন আমরা কয়েনগুলো সেল করতে পারবো। এগুলো হচ্ছে আপনি নিজে যখন স্টেট মাইনিং এ ক্লিক করে মাইনিং করবেন, আপনার কয়েন নিজস্ব কয়েন, এগুলো হচ্ছে আপনার টিম ওয়ার্কিং থেকে কমিশন আসবে 7 জেনারেশন থেকে, এটা হচ্ছে আপনার টোটাল কয়েন, ঠিক আছে। এখানে বলা হয়েছে একটা কয়েন আপনি $10, বর্তমান বাংলা টাকায় 1300 টাকা আপনি সেল করতে পারবেন। এখন না, জাস্ট আমরা এই কয়েনগুলো কিন্তু কি করবো ফিউচারের জন্য, আমরা এগুলো কিন্তু এখন থেকে মাইনিং করা শুরু করবো, যেটা আমরা ফ্রিতে পাইছি। আমরা কাজ করে গ্লোবাল থেকে আর্নিং করবো, কিন্তু এই যে মাইনিংটা আমরা কিন্তু ফ্রিতে পাচ্ছি ভাই। অনেকে বলে আমি 800 টাকা দিয়ে অ্যাকাউন্ট করছি, আমার এখন এই কয়েনগুলো বিক্রি করতে পারি না কেন ভাই? আপনি যদি 500-700 টাকা যদি পুরো বিশ্ব জয় করতে পারবেন না, ঠিক আছে। মানুষ কিন্তু লক্ষ টাকা ঘুষ দিয়ে চালে, মানে কি সরকারি জব ধরে, তাই না? লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে সরকারি জব ধরে, আপনি কি ওখানে কষ্ট করতে পারবেন? আপনাকে আমি লক্ষ টাকা ঘুষ দিচ্ছি, 15 লক্ষ টাকা, আপনি আমার টাকা ব্যাক দেন, কখনো বলতে পারবেন না। তাহলে 400-500 800 টাকা এগুলো আমাদের হাতের ময়লা, আর টাকা আজ আছে কাল নাই। এই টাকা আপনি যদি এখানে না দিতেন, আপনি অন্য কোনো খারাপ জায়গায় নষ্ট করতেন, তাই না? কিন্তু এখানে দিচ্ছেন, একটু ফিউচারের জন্য বসে থাকেন, জাস্ট সময় আপনাকে বলে দিবে এই সিস্টেম আপনাকে কি সাফল্য দিবে। এই জায়গায় একটা প্রোগ্রাম আপনার দেখেন কিরকম ডেভেলপ। আমাদের এই যে কয়েনগুলো, আমাদের এক একটা কয়েন কি $10 লিস্টিং হবে। আমরা যারা বাইন্যান্স ইউজ করি, আমরা কিন্তু যারা এখানে ডলার মানে বেচা কেনা করি, আমরা অনেক কয়েনগুলো চিনি, যারা আছে বিএনবি কয়েন, আর একটা কয়েন আছে আমাদের ইউএসডিটি কয়েন, যে দুটো দিয়ে আমরা কাজ করি, ঠিক আছে। একটা হচ্ছে আমাদের বিটিসি কয়েন। এই যে এক একটা কয়েন কিন্তু আপনার কত, একটা বিএনবি কয়েনের মূল্য হচ্ছে কত বাংলা টাকায় আপনার প্রায় হচ্ছে কত 96,000 টাকা। একটা ইউএসডিটি কয়েন 133 টাকা, একটা বিট কয়েন প্রায় 1,16,00,000 টাকা। ঠিক সেম ভাবে একটা কয়েন আমাদের এখানে কি হবে, বলছে যে আপনার এক একটা কয়েন $40,000 পর্যন্ত হবে, বুঝতে পারছেন? মানে 2045 সালের ভিতরে এক একটা কয়েন $40,000 মানে হিট করবে, ঠিক আছে, এরকম। তারপর আসেন মনে করেন লটারিটা, যে লটারি বিষয়গুলা, লটারিটা আমি আপনাকে বলবো ভাই, লটারিতে জয়েন করার প্রয়োজন নাই আপাতত, কারণ লটারিতে এখন জয়েনিং মানুষ কম করে, ফাউন্ডে জয়েন মানে ডলার কম আসে, আপনার ভাগ্যে কম পড়বে, ঠিক আছে। আপনি $5 দিয়ে জয়েনিং করবেন, যদি আপনার কাছে $2 আসে, লাভ কি? কোনো লাভ নাই। আগে আমরা কি পাইতাম, একটা লটারি থেকে আমরা পাইতাম প্রতি মাসে $270 প্রফিট। এখন আমার $5 চলে গেল, যদি আমি পাই তাহলে আমার $270 পাবো, প্রায় কত 40,000 টাকার মতো। এখন আসেন, যদি আপনি এখন $5 দিয়ে জয়েনিং করেন, এখন রয়্যালিটি ফান্ডে আপনার লটারি ফাউন্ডের ডলার জমে কম, আপনাকে 270 দিবে না। আমি দেখছি গতকালকে লটারি থেকে পেমেন্ট দিচ্ছে প্রথম পুরুষকে $10। তো লাভ কি, রিস্ক নেওয়ার লাভ নেই। $5 ইনকাম করা অনেক কঠিন। আপনি লটারি কিনে কোনো দরকার নাই আমি মনে করি। আপনার একটা ডলার নষ্ট হইলে আমার নষ্ট হচ্ছে, আমার খারাপ লাগতেছে। আপনি ইনকাম করলে আমি হ্যাপি, ঠিক আছে? তো লটারিতে আপাতত স্কিপ করবেন, লটারিতে জয়েন করার কোনো প্রয়োজন নেই আমাদের। তারপর আমরা এ রোবট থেকে আমাদের এখন এটা অন হয় না, জাস্ট আমরা ফ্রিতে এখানে জয়েন করতে পারতেছি এবং এখানে আমরা ইনভেস্ট করে আর্নিং করতে পারবো। আমরা এখানে ফ্রিতে যেটা আছে ফ্রিতে আমরা কি জয়েনিং করে ফেলছি, ঠিক আছে? প্রত্যেকটা ব্যক্তি মাত্র 20 থেকে 30 সেন্ট দিয়ে এ রোবটে জয়েনিং করবেন। এগুলো কিন্তু আমাদেরকে দৈনিক আকারে ইনকাম দিবে, বুঝতে পারছেন? অলরেডি এখানে আপনার ফ্রিতে জয়েন করছে 5966 জন ব্যক্তি, আর 2 নাম্বার স্টিক করছে আপনার 1089 জন ব্যক্তি, 3 নাম্বার স্টিক করছে কত 4431 জন ব্যক্তি, ঠিক আছে? এরকম এগুলো কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি এবং এই বিষয়গুলো আপনাদেরকে অনেক সামনের দিকে এগিয়ে দিবে। এবং হচ্ছে আমরা প্রত্যেকটা ব্যক্তি একটা কাজ করব। দেখেন আমরা যারা নেটওয়ার্ক মার্কেটিং কাজ করি, দেখেন এখানে একটা আইডি আছে, মাত্র 3টা পার্টনার্স, ওনার টোটালি টিম 535 জন। কিভাবে সম্ভব? আপনি যদি মার্কেটিং করে যদি 10টা ব্যক্তি আনেন, দেখেন ওখান থেকে 2 থেকে 3 জন ব্যক্তি ভালো কাজ করবে, একটা ফলা পারবে আপনাকে 1 লক্ষ কমিউনিটি করে দিতে, ঠিক আছে? তো এখানে আপনারা কি করবো, বেশি বেশি পার্টনারশিপ জয়েনিং করব। পার্টনারশিপ হইতে পারে আমাদের ফ্রেন্ড সার্কেল কিভাবে জয়েনিং করবেন বা কিভাবে আপনি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম থেকে সোশ্যাল মিডিয়া থেকে পার্টনার্স জয়েন করবেন, আমাদের মার্কেটিং ক্লাসগুলো করবেন প্রপারলি। কয়টা পার্টনার্স প্রতি মাসে 10টা রেফার ইজিলি ভাই আমরা শিখিয়ে দিব। প্রতি মাসে 10টা রেফার করলে আপনি আমাদের গিফট পাবেন এবং আপনার থেকে গিফট পাবেন, আমার থেকে গিফট পাবেন, গিফটগুলো নেবেন, পার্টনার জয়েন করবেন, একটা টিম করবেন। যখনই আপনার এখানে 300 জনের টিম হবে তখন আপনি এখান থেকে কি পাবেন, প্রতি মাসে বেতন পাবেন, মান্থলি, মানে 15 দিন পর পর বেতন, 15 দিন। আমাদের আজকে বেতন দিছে মিলিয়নের প্রোগ্রাম থেকে, তো যেখানে আপনার অনেকেই বেতন পাইছে। তো আপনারা হচ্ছে 300 জনের টিম ম্যাক করার জন্য ট্রাই করবেন, কয়টা পার্টনার জয়েন করবেন এবং কি এখান থেকে আপনি স্মার্ট ভাবে চলবেন, ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পারছেন বিষয়গুলা, আমাদের মেটাফিস পেজের মূল প্ল্যান প্রোগ্রামগুলা, ঠিক আছে? আমাদের সিস্টেমগুলো আপনারা বুঝছেন। তো যেই যার মাধ্যমে আসছেন আপনাকে একটু সম্মান করবেন, মার্কেটিং ক্লাসগুলো করবেন এবং হচ্ছে যে আমাদের সাথে থাকবেন। AR20 টিমে আপনারা প্রতিনিয়ত ক্লাস করবেন, মার্কেটিং ক্লাসগুলো ফোকাস করবেন, প্রত্যেকটা ব্যক্তি কি নিজের ভিতরে একটা অ্যাবিলিটি তৈরি করবেন, ঠিক আছে? আমরা সবসময় এখানে আসি, অল টাইম আমাদের কাছ থেকে আপনি হেল্প পাবেন, আপলাইন থেকে হেল্প পাবেন। আপনার আপলাইন যদি আপনাকে সাপোর্ট না করে, গাইডলাইন না দেয়, আপনি অবশ্যই আমাদের এখানে যারা অ্যাডমিন পার্সন আছে প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে আপনি কি হেল্প পাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমাদের নেক্সট মার্কেটিং ক্লাসগুলো আপনারা কন্টিনিউ করবেন, ওকে? তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।